মাত্র ১০০ টাকায় cancer ঠেকাবে tata র ট্যাবলেট। কবে থেকে বাজারে মিলবে সেই ট্যাবলেট? আতঙ্কের নাম cancer. এখনো পর্যন্ত cancer রোগের সম্পূর্ণ নিরাময়ের পদ্ধতি আবিষ্কার হয়নি। প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে cancer কে কিছুটা হলেও বাগিয়ে আনা সম্ভব হয়, তবে দ্বিতীয়বার cancer এ আক্রান্ত হওয়ার ঝুঁকি থেকেই যায়। এছাড়াও cancer চিকিৎসায় পার্শ্ব প্রতিক্রিয়া তো রয়েইছে। বিজ্ঞানীরা নিরন্তর গবেষণা চালাচ্ছেন cancer এর ওষুধ আবিষ্কারের জন্য, যার মাধ্যমে সম্পূর্ণভাবে এই মারণ রোগ থেকে নিস্তার পাওয়া সম্ভব হয়। আর এরই মধ্যে বড়সড় দাবি tata memorial সেন্টারের। সংস্থার তরফে দাবি করা হয়েছে, তারা এমন এক ওষুধ আবিষ্কার করে ফেলেছেন যেটি শুধুমাত্র cancer কে প্রতিরোধ করবে এমনই নয়, দ্বিতীয়বার cancer হওয়ার ঝুঁকিও কমাবে। আর সেই ওষুধের দামও সাধ্যের মধ্যেই থাকবে সাধারণের। সর্বভারতীয় দেওয়া সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে tata memorial সেন্টারের ডিরেক্টর চিকিৎসক রাজেন্দ্র বাদবে দাবি করেছেন, নয়া গবেষণায় tata memorial হাসপাতাল cancer নিরাময় যুগান্তকারী এক ওষুধ আবিষ্কার করেছে। সেই ওষুধ পুনরায় cancer হওয়ার ঝুঁকিকে রোধ করবে। আর খুব শীঘ্রই বাজারে আসতে চলেছে সেই ম্যাজিক ট্যাবলেট। তিনি জানিয়েছেন, ওষুধটি বর্তমানে Food Safety and Standards Authority of ইন্ডিয়ার অনুমোদনের অপেক্ষায় রয়েছে। অনুমোদন মিললেই জুন থেকে জুলাই মাসেই বাজারে পাওয়া যাবে এই ম্যাজিক ট্যাবলেট। সংস্থার তরফে আরও দাবি করা হয়েছে, cancer নিরাময় বিকিরণ এবং কেমোথেরাপির মতো চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়া ৫০% কমিয়ে দেবে এই ওষুধ। এছাড়াও cancer এর পুনরাবৃত্তি না হওয়ার সম্ভাবনা প্রায় ৩০% কমাবে বলেই দাবি করা হয়েছে। গবেষকরা এই ওষুধকে ম্যাজিক বলে অভিহিত করছে। এই ওষুধ এখনো পর্যন্ত cancer এর সবথেকে সস্তা ও কার্যকরী ওষুধ হতে চলেছে বলেই দাবি সংস্থার পক্ষ থেকে। সংস্থার তরফে জানা গিয়েছে, নয়া এই ট্যাবলেট কিছু ইঁদুরের শরীরে প্রবেশ করিয়ে পরীক্ষা করা হয়। তাতে দেখা যায় cancer কোষের ক্রোমাটিন পার্টিকেলকে নষ্ট করে দিচ্ছে এই ওষুধ। প্রসঙ্গত, এই ক্রোমাটিন পার্টিকেলই cancer ফিরিয়ে আনে। তবে মানুষের ওপর এই পরীক্ষা করতে আরও ৫ বছর সময় লাগবে বলেই দাবি করা হয়েছে। এই পরিস্থিতিতে নতুন এই চিকিৎসা সুবিধা নিতে বেশ কয়েক বছর অপেক্ষা করতে হতে পারে।